বহু বছর পর আবার একসঙ্গে দেখা মিলল ঢালিউড সুপারস্টার শাকিব খান ও একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক আমিন খানের। শাকিব খান ও আমিন খান দুইজনই বাংলা চলচ্চিত্রের দর্শকদের কাছে জনপ্রিয় তারকা। প্রায় দুই যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় দেখা যেত। তাদের দুর্দান্ত অভিনয়ে একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ঢালিউড। তবে এরপর আর তাদেরকে একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যায়নি। শাকিব খান এবং আমিন খানের একসঙ্গে অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুন্নি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাত খুন মাপ, পিতার আসন, ফুল নেব না অশ্রু নেব এবং সমাধি। শাকিব খান শুরু থেকে শেষ পর্যন্ত বড় পর্দায় নিয়মিত থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে ইন্ডাস্ট্রি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন আমিন খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলা সিনেমা প্রেমীরা প্রায় আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে বিভিন্ন মনোভাব প্রকাশ করেন। সময়ের ব্যবধানে ওয়ালটনের দু একটি বিজ্ঞাপনে আমিন খানের উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। এদিকে বহু বছর পর একই ফ্রেমে দেখা গেল শাকিব খান ও আমিন খানকে। স্থির চিত্রে দেখা যায় দুইজন একে অপরের কাঁধে হাত রেখে থামস আপ দেখাচ্ছেন। দুই খানের মুখের হাসি যেন ফুরাচ্ছেই না। শাকিব তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমা খারলানের টি শার্ট ও ক্যাপ পরে আছেন, অন্যদিকে ওয়ালটনের হুডি পরা আমিন খান। তবে কেন আবার একসাথে হয়েছেন তারা, কিংবা আগামীতে কোনো সিনেমাতে দেখা যাবে কিনা তাও সঠিক জানা যায়নি। তবে ছবিটি দেখার পর অনেকেই মন্তব্য করেছেন, শাকিব খান যেহেতু বছরের পর বছর ইন্ডাস্ট্রি শাসন করছেন, তার সিনেমায় অন্যরকম ক্যারেক্টার দিয়ে হয়তো দারুণ কামব্যাক হতে পারে আমিন খানের। এমনকি শাকিবের আসন্ন সিনেমায় মারকাটারি ভিলেন হিসাবেও আমিন খানকে দেখতে চান অনেকে। এ বিষয়ে আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকরা যদি তাকে ভেবে কোনো আকর্ষণীয় চরিত্রে তাকে অফার করেন তিনি সিনেমা করবেন। এসব আলোচনার মাঝেই দুইজনকে একসঙ্গে দেখে ভক্তরাও উচ্ছ্বাসিত। তো বন্ধুরা, আপনারা কি চান শাকিব খান এবং আমিন খান একই সিনেমাতে অভিনয় করলে সিনেমাটি কেমন হবে? আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।